সবচেয়ে কঠিন কাজ কি জানেন? নিজেকে চেনা। এবং সবচেয়ে সহজ কাজ কি জানেন? অন্যকে উপদেশ দেওয়া। আপনার আজকের একটা সিদ্ধান্ত আপনার কালকের জীবনটা বদলে দিতে পারে। তাই সিদ্ধান্ত কখনো তাড়াহুড়ো করে নেবেন না, অনেকটা সময় ধরে ভেবে নিন। দুর্বল মানুষেরা সবসময় সুখের পেছনেই দৌড়ায়, কারণ তারা জীবনের ওই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়। কিন্তু ওই কঠিন পরিস্থিতি মানুষকে উন্নতির সিঁড়ি চড়তে সাহায্য করে। শক্তিশালী মানুষেরা সবসময় জীবনের মূল উদ্দেশ্যের পিছনে দৌড়ায়, কারণ তারা ভয় পায় না। তারা কঠিন সমস্যার সম্মুখীন হয়, সমস্যাকে জয় করে আর পরিশেষে সফলও হয়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটাও আপন নয়। তাই খুব সাবধান। দড়ির উপর হেঁটে স্থির থাকার নাম তো সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম কি জানেন? জীবন। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। হতেই হবে। তুমি তোমার মতো হও, কে কার মতো হচ্ছে দেখার দরকার নেই, কারণ এই পৃথিবীতে যে যার মতো। চোখ বন্ধ করেও যাকে বিশ্বাস করা যায়, বিশ্বাস করো, তার সাথে একটা বছর কেন, 100 বছরও পার করা কোনো সমস্যা নয়। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে খুব সহজে, সে কিন্তু কখনো কারোর দুঃখের কারণ হয় না। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো ভালো করে, আর খরচ করার আগে উপার্জন করো। একটা সুখের মুহূর্ত মানুষকে সারা জীবন হাসাতে পারে না, কিন্তু ভেবে দেখো তো, একটা কষ্টের স্মৃতি মানুষকে সারা জীবন কাঁদায়। রাগ কখনো করবে না, কারণ রাগ মানুষের বুদ্ধি নষ্ট করে দেয়, আর হিংসে মানুষকে অমানুষ করে তোলে। আর মিথ্যুক ব্যক্তিকে কেউ কখনো বিশ্বাস করে না, সবাই তাকে অবিশ্বাস করে। কারোর উপর রাগ করে থাকার অর্থ হচ্ছে নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা। তাই অযথা কারোর ওপর রাগ করে কখনো নিজের ক্ষতি করবে না, কারণ একটা সময় তুমি বুঝতেই পারবে এই রাগের ফলে ক্ষতিটা তোমারই হয়েছে। মানুষের শরীরে সবথেকে সুন্দর গুণ কি জানো? তার চরিত্র। আর সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? বন্ধু, ভিডিওয় বলা কথাগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিও। এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sedinerkathaর সাথে থেকো। টাটা।